দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাতের উলবেড়া শহরটা। আর এই উলবেড়া শহরটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। চারিদিকে নার্সিংহোম পাড়ার উপরে কিন্তু যে যার পার্সোনালি লাইট লাগিয়েছে, আর নিচে কিন্তু রয়েছে সেই দুর্গাপুজোর মাঝে মাঝে প্যান্ডেলের এ। কিন্তু দেখুন এত নার্সিংহোমগুলোতে লাইট লাগিয়েছে, দেখার মতন কিন্তু লাগছে ওয়েদারটা। তো চলুন আমরা কিন্তু আজ আপনাদেরকে পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে উলবেড়ার কয়েকটি প্যান্ডেল। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা বৃষ্টি ওয়েদারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর যখন আমরা
শারদ উৎসব 2025 উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক্স ক্লাব।
বলছো তো চলো দুর্গাপূজার প্যান্ডেল দেখাবো, বলো।
তো বন্ধুরা চলো আমি আপনাদেরকে আজ উলুবেড়িয়ার প্যান্ডেলটা দেখাবো। তো বর্ষাকালে এখানে বৃষ্টি মানে ছাতা দিয়ে দিয়েছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্ষা বৃষ্টি, তা সেই জন্য কিন্তু ছাতা দিয়ে খুব সুন্দরভাবে প্যান্ডেলটার থিমটা করেছে। আগলি দিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ছাতা। তো চলো shyam vai সরাসরি চলে এসেছি kolaghat থেকে একদম উলবেড়িয়া। আর একদম অসাধারণ লাগবে ভিডিও ভিউটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি খুব সুন্দর পরিবেশ আপনাদেরকে পুরো দেখানোর জন্য একদম সরাসরি আমরা চলে এসেছি সেই উলবেড়া। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ প্যান্ডেল একটি থিম করেছে 2025 সালে। দেখুন দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এই প্যান্ডেলে। টিনাও এসছে। টিনা, কেমন লাগলো প্যান্ডেলটা?
খুবই ভালো।
তো খুবই ভালো লাগছে। তো চলো shyam vai সরাসরি দেখাবো আজ এই ভিডিওর মাধ্যমে। দেখুন জোড়াসুরের হাফ কিন্তু একদম সেই পাহাড় ঘেঁষে বেরিয়েছে জোড়াসুর, সেরকমই একটা কিন্তু থিম আগলি দিকে রয়েছে সামনের দিকটায়। তো চলুন আমরা কিন্তু আস্তে আস্তে একদম মণ্ডপের দিকে আসছি, খুব সুন্দর লাগবে। আর দেবী মা দুর্গার কাছে আগলি দিকেও দেখতে পাচ্ছেন আর দুর্গা রয়েছে, আর পেছন দিকেও রয়েছে দুর্গা ঠাকুর এবং লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সব রকম রয়েছে। তো চলো খুব সুন্দর লাগলো এখানে প্যান্ডেলটা। আর রাতের বেলা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, সাথে থাকুন। তো দর্শক বন্ধুরা প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সরাসরি আপনাদেরকে shyam vai শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে দুর্দান্ত একটি প্যান্ডেল আপনাদের সাথে উলবেড়াতে। তো চলুন এই একটি উলবেড়ার প্যান্ডেলে আসলাম, এই প্যান্ডেলটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা। কল করলো, চলো। তো বন্ধুরা উলবেড়ার মধ্যে আবারও একটি প্যান্ডেলের কাছকে চলে আসলাম। আপনারা প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, থিমটা খুব সুন্দরভাবেই সাজিয়েছে, অসাধারণ কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে ডেকোরেশন হয়েছে, প্রথমেই মন্দিরের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছেন দুটো হাতি রয়েছে আর একজন মানুষ রয়েছে এবং বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। তো চলুন আজ আপনাদেরকে shyam vai এই উলবেড়িয়ার প্যান্ডেলগুলো, প্রত্যেকটা প্যান্ডেল আপনাদেরকে এই রাতের বেলা পুরো পরিদর্শন করাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর উলুবেড়িয়া থেকে আমাদের যদি ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন, যে যার পুজোর কাজে ব্যস্ত, এবং সবাই সতর্ক সাবধানের মধ্যে বাইক চালান, যাতে ঠিকভাবে গাড়ি চালিয়ে নিজেরা সেফটির মধ্যে বাড়ি ফিরতে পারেন। কেন পরিবারের লোক সবারই চিন্তা ভাবনার মধ্যে থাকে। তো চলুন, বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এবং ভিতরেই কিন্তু রয়েছে এসির ব্যবস্থা, কুলার লাগানো রয়েছে, তো সেই জন্য আগলি দিকে তিরপল রাখা রয়েছে। তো এখানটায় ঢুকতে বেশ শান্তি এলো, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে এসির মধ্যে। তো বিভিন্ন মানুষ কিন্তু মায়ের সাথে ফটো তুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই মুহূর্তটা। তো চলুন আজকে আপনাদেরকে এই ডিজাইনটা পুরো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মা রয়েছে দেখতে পাচ্ছেন, আর নিচেতে দেখতে পাচ্ছেন কার্তিক গণেশ বসে রয়েছে, দু মেয়ে দু সাইডে রয়েছে, আর মানে কার্তিক গণেশ নিচে বসে রয়েছে। খুব সুন্দর লাগলো পুজোর প্যান্ডেলটা এবং ভিড়টাও ভালো হয়েছে দর্শক। তো চলুন আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর লাগলো প্যান্ডেলের ভিতর থেকে। তো আপনাদের কেমন লাগছে যদি